إن الحمد لله إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبات ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে এসে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে হালাল ও হারাম। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবাত ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউন মুবিন। হে মানবগণ, পৃথিবীর মধ্যে যা বৈধ তা হতে ভক্ষণ করো, আর শয়তানের শয়তানের পথ অনুসরণ করো না, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। অন্যত্র আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মাল সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলীম। হে রাসূলগণ, তোমরা হে রাসূলগণ তোমরা পবিত্র বস্তু হতে পাহাড় কর পবিত্র বস্তু হতে আহার করো।
তুই গেলে ওদের ঘাস খেয়ে তুই কিনা
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।